sopner ofar দেখে আমিও তাড়াতাড়ি চলে গেলাম অফারটা নিতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বাজার, কিছু শুকনা বাজার করেছি আর কিছু চিকেন নিয়ে এসেছি। আমি চিকেন কিনি দুই কেজি ওজনের মুরগিগুলা, কারণ আমার বিজনেসের কাজে কুকিং পেজের বড় মুরগিগুলাই লাগে। আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, অনেকে হয়তো খেয়াল করেন, অনেকে হয়তো খেয়াল করেন না। বাজার থেকে যখন মুরগি আনবেন, মুরগিগুলাকে এভাবে গোটা ভালো করে একদম পরিষ্কার করে একটা একটা করে পলিথিনে করে রাখবেন, তাহলে মুরগির সাথে কোনো জীবাণু থাকলে এটা আপনার ফ্রিজে, ডিপ ফ্রিজে অন্য খাবারের সাথে মিশে যেতে পারবে না। তারপর প্রথমে যেটা বলেছিলাম, সন্ধ্যার পরে চট্টগ্রাম শহরের এই ঝিকিমিকি আলোর মাঝখান দিয়ে চলে যাচ্ছি স্বপ্নের আউটলেটে। রাতের আলো দেখতে চট্টগ্রাম শহরটা খুব সুন্দর লাগছে, চারিদিকে অনেক বাতি। এই যে ডান পাশে খেয়াল করলে দেখবেন চট্টগ্রামের পার্ক ভিউ হসপিটাল। তারপর চলে এসেছি স্বপ্নের আউটলেটে, যেটা আমার বাসার কাছাকাছি, অত তেমন একটা কাছেও না। মাংসের অফারটা নেওয়ার আগে এখানে দেখলাম পপকর্ন বিক্রি করছে, ওরা স্টিম করে পপকর্ন দেয়, এটার টেস্টটা খুব ভালো। তারপরে একটা পপকর্ন নিয়ে নিলাম আর খেয়েছি মোমো, চিকেন মোমো ওরা সাথে সাথে স্টিম করে দিচ্ছে সস দিয়ে। এই যে আমি এখানে দুইটা প্লেট নিয়েছি, আর তেমন কিছুই আমি স্বপ্ন থেকে কিনি নাই। আমার একটা প্লেটের মধ্যে, অফারের প্লেটের মধ্যে এটা একশো ষাট টাকার অফার ছিল। এখানে আমার মনে হয় দশ পিসের মতো মাংস ছিল, দুইটাতে বিশ পিসের মতো মাংস ছিল, আর দুইটা দুইটা চারটা আলু ছিল, আলুগুলো ভালো ছিল। আর মাংসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাংসগুলো অনেক ফ্রেশ ছিল, তেমন একটা হাড়ও ছিল না, চর্বিও ছিল না। আর আমি রান্না করেছিলাম, খেতেও বেশ ভালো লেগেছিল, কিন্তু রান্নার ফুটেজটা আপনাদের সাথে দেখাতে পারি নাই। ওই রান্না করার ভিডিওটা করতে আমি ভুলে গিয়েছিলাম। এটা বাজেট ফ্রেন্ডলি একটা অফার, সবার জন্য ভালো। এখানে সব রকমের মানুষ, সব শ্রেণীর মানুষ, এটার সাথে বিভিন্ন রকম অফার ওরা দিয়েছে, মাছ, তারপর khichuri, যার যেটা সুবিধাজনক সে সেটা নিচ্ছে। তারপর এবার কাজে ফিরা যাক। আমার কুকিং পেজের কিছু মুগ ডালের পিঠার অর্ডার ছিল, ওই কাজগুলো করছিলাম, তা আপনাদের সাথে একটু ভাবলাম শেয়ার করি। এই যে আমি পিঠাগুলা বানিয়ে নিয়ে ভেজে রেডি করে নিয়েছি, তারপর ডেলিভারি দিয়ে দিব।
বেশ কিছু পিঠার অর্ডার ছিল। যেদিন একটু অর্ডারের কাজের চাপ থাকে তখন আমি এভাবে হাতে মাখিয়ে khichuri রান্না করে ডিম ভাজা salad দিয়ে খেয়ে নিই, কারণ দেখা যায় ভাগে ভাগে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়, অন্য কাজ করা যায় না। যারা আমার ব্লগ দেখেন তাদেরকে অনুরোধ করব একটা লাইক দিয়ে আমার ব্লগটা কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফ্রেন্ডস আছেন ইউটিউব জগতে এসে যাদেরকে বন্ধু হিসাবে পেয়েছি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা ভিজিট করার জন্য। আর যারা আমার নতুন বন্ধু হচ্ছেন, আমার চ্যানেল ভিজিট করছেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, তাদের জন্য রইল অনেক শুভকামনা। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করেছি। এখানে চারটার মতো করলা আমি ব্যালকনিতে দেখিয়েছিলাম আমার করলা গাছ। এই গাছ থেকে আমি করলাগুলো পেরেছি এবং ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে করলাগুলো ভাজি করেছি, খেতে বেশ মজা হয়েছিল। তারপর দিন গেস্ট এসেছিল, ওদের জন্য chicken roast করেছি, আলু দিয়ে বিফ রান্না করেছি, এই যে রূপচাঁদা মাছ ভাজি করেছিলাম, সাদা polaw করেছি, আর ডিম ডিম ভেজে নিয়েছিলাম, ডিম সিদ্ধ করে salad বানিয়ে নিয়েছিলাম। গেস্ট এসেছিল আমার দেবরের বউ, বাড়ি থেকে ডক্টর দেখানোর জন্য এসেছিল, ওদের জন্য রান্না করেছিলাম। এই যে polaw টা, polaw টা বেশ ঝরঝরে হয়েছে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেল ভিজিট করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই যে শীতকালের ইয়ামি একটা salad, শসা, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।